দুয়ারে আইসাছে পালকি নায়রি জাম তোলো রে তোলো, মুখে আল্লাহ নবীর নামটি বলো, ও মুখে আল্লাহ নবীর নামটি বলো। দুয়ারে আইসাছে পালকি নায়রি জাম তোলো রে তোলো, মুখে আল্লাহ নবীর নামটি বলো, ও মুখে আল্লাহ নবীর নামটি বলো। দুই কান্দেতে ছিল তোমার দুই জনা পাহারা, তোমারে একলা থুইয়া পালাইছে তাহারা। দুই কান্দেতে ছিল তোমার দুই জনা পাহারা, তোমারে একলা থুইয়া পালাইছে তাহারা। ও তোমার আট কুঠুরি নয় দরজা বন্ধ যে ওই হলো রে তোলো, মুখে আল্লাহ নবীর নামটি বলো, ও মুখে আল্লাহ নবী নামটি বলো। দুয়ারে আইসাছে পালকি নায়রি জাম তোলো রে তোলো, মুখে আল্লাহ নবীর নামটি বলো, ও মুখে আল্লাহ নবীর নামটি বলো। দিবানিশি যে চারজনা দিত যে পাহারা, আজ তাহারা কোথায় গেল ভাবু দেখি রে মোনা। দিবানিশি যে ছয় জনা দিত যে পাহারা, আজকে তারা কোথায় গেল ভাবু দেখি রে মোনা। ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদ কে বা তখন কি বলিবে। ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদ কে বা তখন কি বলিবে। ওরে আল্লাহ বিনে মাবুদ নাই রে জবানে তাই পড়ো রে পড়ো, মুখে আল্লাহ নবীর নামটি বলো, আল্লাহ নবীর নামটি বলো। দুয়ারে আইসাছে পালকি নায়রি জাম তোলো রে তোলো, মুখে আল্লাহ নবীর নামটি বলো, ও মুখে আল্লাহ রাসুল, মুখে আল্লাহ রাসুল, মুখে আল্লাহ রাসুল সবে বলো, ও মুখে আল্লাহ নবীর নামটি বলো।
দিবানিশি যে চারজনা দিত যে পাহারা, আজকে তারা কোথায় গেল ভাব দেখি রে মোনা। ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদ কে বা তখন কি বলিবে? ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদ কে বা তখন কি বলিবে? ওরে আল্লাহ বিনে মাবুদ নাই রে জবানে তাই বলো রে, পর মুখে আল্লাহ নবীর নামটি বলো। ও মুখে আল্লাহ নবীর নামটি বলো। দুয়ারে আইসাছে পালকি নাই হরি জাম তোলো রে তোলো, মুখে আল্লাহ নবীর নামটি বলো। ও মুখে আল্লাহ নবী নামটি বলো। ও মুখে আল্লাহ নবীর নামটি বলো। ও মুখে আল্লাহ নবীর নামটি বলো।